আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচ, আমি আজকে তোমাদেরকে কোনো ওই যে কথায় আছে না যে কেমন আছো তোমরা সবাই, তোমরা ভালো আছো কিনা, এই ধরনের কোনো জিনিস জানতে চাইবো না। তোমার যদি রেজাল্ট আশানুরূপ হয়ে থাকে, এখানে কয়েক ক্যাটাগরি স্টুডেন্ট আছে, তুমি যেই রেজাল্টটা আশানুরূপ বা আশা করে আসছিলা সেটা যদি পেয়ে থাকো তোমাকে অভিনন্দন জানাচ্ছি। এবং যারা হয়তোবা আশানুরূপের চাইতে কিছুটা কম পেয়েছো এবং তোমরা যারা এখন অবধি স্টিল now যে মনে হচ্ছে যে না এটা আমার জন্য ভালো রেজাল্ট এই বছরের তুলনায়, তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যাদের রেজাল্ট খারাপ হয়েছে, আশানুরূপ জিনিসটা ফুলফিল হয় নাই, তোমাদের জন্য আমার সবচেয়ে বড় কথা হলো যে ভাই বিশ্বাস করো, HSC-র রেজাল্টটা এক মাসের জন্য স্থায়ী হবে। সামনের 1-1.5 মাস পরে যখন তোমার admission টেস্ট ডিসেম্বরের 12 তারিখ থেকে শুরু হয়ে যাবে, এই HSC রেজাল্টের কথা কেউ মনে রাখবে না। ভাইয়া আমি আবারও বলতেছি, দেখো রেজাল্টের পরবর্তী কি কি করণীয় থাকবে। তুমি জাস্ট ভাইয়া একটা রেজাল্টের পরে অনেকগুলো জিনিসের এফেক্ট পড়ে, তোমাকে এখন হাজারটা কথা শুনতে হবে, পাশের বাসা ও এটা করছে, তুমি এইটা হয় নাই, তুমি এ প্লাস কেন পাও নাই, তুমি কেন গোল্ডেন পাও নাই, তুমি কেন ইয়া পাও নাই, এটা ভালো মার্ক পাও নাই, হাজারটা কথা শুনতে হবে। কিন্তু যারা ভালো করছো তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এখন মেইন কথায় আসি। মেইন কথা হলো যে যারা খারাপ করছো, বিষয়টা হলো যে যাদের এ প্লাস পাওয়ার চিন্তা ছিল যে অ্যাটলিস্ট সবগুলো বিশ্ববিদ্যালয়ে যাতে পরীক্ষা দিতে পারি, যাদের এ প্লাস পাওয়ার চিন্তা ছিল, তোমরা যারা এ প্লাস পাও নাই ভাইয়া, জিপিএ হয়তোবা 4 থেকে 4.94-এর মাঝখানে আসছে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি ভাইয়া, হতাশ হওয়ার কোনো কারণ নাই। varsity admission টেস্টের বিগত বছরগুলোতে মেডিকেলের ক্ষেত্রে সবসময় তোমার ন্যূনতম জিপিএ লাগতো 8 বা 8.5, দুইটা মিলে এসএসসি HSC। এবার সেটা কমে যাবে। এবার যারা যারা HSC-তে 3 পয়েন্ট সামথিং এর উপর পাইছো বা 3.5-এর আশেপাশে পাইছো, তোমরা সবাই ভাইয়া নিজের সবটুকু দিয়ে চেষ্টা করো। আমি আবারও বলতেছি, তোমার এক মাস পরে বা 1.5 মাস পরে তোমার এই রেজাল্টের কথা কেউ মনে রাখবে না ভাইয়া। কারণ কি জানো, যখন তোমার মেডিকেল এক্সামে তুমি চান্স পেয়ে যাবা, তখন তোমাকে সবাই ওইটা নিয়ে তোমাকে নিয়ে নাচবে, তোমার এই HSC-তে কি রেজাল্ট সেটা কেউ জানতেও চাইবে না। কিন্তু ভাইয়া তুমি এইখানে পাইছো ওই যে কথা মানে কথিত গোল্ডেন এ প্লাস তুমি এখানে পাইছো, কিন্তু আলটিমেটলি HSC-তে তুমি কি admission এ গিয়ে তুমি ডাব্বা মারছো, আল্লাহ না করুক, তাহলে তোমাকে এই গোল্ডেন এ প্লাসের কোনো মূল্য থাকবে না। তার মানে বুঝতেই পারতেছো যে তোমার আসলে HSC-র রেজাল্টটা একটা সার্টেন টাইম পর্যন্তই তোমার শুধুমাত্র কাজে লাগতেছে, এরপরে আর তেমন কোনো কাজে লাগবে না। তার জন্য এই যে যাদের HSC-তে এ প্লাস আসেনি, আমার কাছে মনে হয় যে এটা তোমাদের জন্য সেকেন্ড সুযোগ দিছে সৃষ্টিকর্তা। কেন জানো, যদি এ প্লাস পেয়ে যেতা তাহলে তুমি আর গুরুত্ব দিতা না। তুমি আর এই যে এখন যেই ইয়া নিয়ে টার্গেট নিয়ে, এই যে তোমার মায়ের চোখের কান্না দেখবা, তোমার বাবার মনে দুঃখ দেখবা, তোমার সাথে যখন ফ্যামিলির অনেকে কথা বলবে না, এই কষ্টগুলো নিয়ে যখন তুমি admission প্রস্তুতি কন্টিনিউ করবা, তোমার রাগ, ক্ষোভ, তোমার কষ্ট, মনের যত আক্ষেপ সব কিছু তুমি পড়ার মধ্যে মিটাবা।
এই যে শিক্ষার্থীগুলো এই কাজটা করবে, এরাই admission এ গিয়ে দুর্দান্ত রেজাল্ট করবে। এই গোল্ডেন এ প্লাসের তখন কোনো দাম থাকবে না ভাইয়া। যারা এই দুর্দান্ত কামব্যাকটা দিতে পারবে, আমি চাই তোমরা এই কামব্যাকটা দাও, আমি চাই তোমরা এইভাবে প্রস্তুতি নাও। ভাইয়া দিন শেষে তোমার HSC result কেউ মনে রাখে না ভাইয়া, বিশ্বাস করো। varsity admission এ চান্স পাও, মেডিকেলে চান্স পাও, বা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাও, বা যেখানেই তোমার স্বপ্ন সেইখানে চান্স পাও, ওইখানে যখন যাবা তখন তোমার ওই যে চাকরি ক্ষেত্রে গিয়ে কোনোদিনও HSC result কি, এসএসসির রেজাল্ট কি, কোনোদিনও চোখ তুলেও জিজ্ঞেস করে না, কোনোদিনও কোনো রিকোয়ারমেন্ট থাকে না। এত এত চাকরির বড় ভাইদের সাথে চলতেছে, কোনোদিনও কেউ বলতে পারবে না যে আমার চাকরির ক্ষেত্রে এত বড় বড় চাকরি পাচ্ছে, এত বড় বড় বাংলাদেশে এত বড় বড় বিসিএস, এই বিসিএস এর নাম, তারপরে হলো যে তোমরা হলো যে অ্যাব্রোডে যাওয়ার ক্ষেত্রে যারা চিন্তা করতেছো, ভাই বিশ্বাস করো এগুলা একটা সার্টেন টাইম পর্যন্ত তোমার HSC রেজাল্টের একটা প্রভাব পড়বে, এরপরে আর কিচ্ছু থাকবে না। তো এই যে প্রভাবটা না তোমার জন্য পজিটিভ আকারে নিতে হবে। হয়তোবা সার্টেন টাইম পর্যন্ত তোমার কাছে কি মনে হচ্ছে পজিটিভ, সার্টেন টাইম পর্যন্ত তোমার কাছে মনে হবে যে ইস আমি মানে আমার কেন এমন হয়েছে, আমি কেন ভালো করলাম, এগুলো অনেক ফিল হবে, অনেক মনে হবে, অনেক কষ্ট হবে, অনেক দুঃখ হবে, অনেক আক্ষেপ থাকবে। কিন্তু ভাই সব কিছুকে ধুয়ে মুছে ফেলতে হবে। কে কথা বলছে, ফ্যামিলি কে কোন কথা শোনাচ্ছে, আশেপাশের মানুষ কি করতেছে, তুমি শুধু ভাইয়া এগুলাতে কান দিবে না। তোমার এখন টার্গেট হবে যে তুমি এই যে রেজাল্টটা খারাপটা করছো, এই খারাপটা যেন তোমার লাইফ থেকে আর মানে একেবারে মুছে যায়। সেটা মুছার একমাত্র উপায় হলো admission টেস্ট। এখন কথা হলো যে এই বছরের admission এর বিষয়গুলো একটু ভিন্ন থাকবে ভাইয়া, এই বছরের admission এর বিষয়গুলো পুরো ভিন্ন থাকবে। এই বছরের রেজাল্ট তো তোমরা দেখেই বুঝতে পারতেছো যে কি হারে রেজাল্টে ড্রপ করছে, যার কারণে এবার যেটা দেখা যাবে কি, এবার যেটা সর্বপ্রথম যে জিনিসটা তোমরা খেয়াল করবা সেটা হলো যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের এখন সার্কুলার দিবে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এখন কি দিবে, সার্কুলার দিবে। এই সার্কুলার গুলাতে তুমি একটু খেয়াল করে দেখো, সার্কুলার দিবে, এগুলার মধ্যে রিকোয়ারমেন্ট যেটা থাকবে জিপিএ মার্ক কম দিবে। জিপিএ মার্ক তোমার কত কম দিবে, তুমি দেখবা যে যারা অ্যাভারেজ জিপিএ 3.5 বা 4 পেয়েছে তারা আমার ধারণা সবাই ভার্সিটি প্রস্তুতি কন্টিনিউ করো। আর যারা 4-এর উপর পাইছো তোমাকে আমি বলবো ভাইয়া তুমি এখনো টপ করার মতো পজিশন রাখো। ভাইয়া তুমি কি জানো জিপিএ মার্কের উপর কোন বিশ্ববিদ্যালয়ে কত মার্ক লাগে? তুমি কি এটা জানো জিপিএ তে কোন বিশ্ববিদ্যালয়ে কত মার্ক থাকে? মেডিকেলে এবং ঢাকা ইউনিভার্সিটি, একটু শুনো ভাইয়া, মেডিকেল এবং ঢাকা ইউনিভার্সিটি এবং ডিইউতে, এই দুইটা ইউনিভার্সিটিতে তোমার জিপিএর উপর মার্ক লাগে। আরেকটা ভার্সিটিতে লাগে কোনটা হলো যে মানে একটু বেশি মার্ক যেগুলোতে লাগে, agri admission টেস্ট। তো এইবার আমার কাছে কেন জানি মনে হচ্ছে এইবার HSC রেজাল্টের প্রভাবের কারণে হয়তোবা সেকেন্ড টাইমার যারা আছে তারা অনেকটা এগিয়ে থাকবে।
তারা অনেকটাই এগিয়ে থাকবে, অনেক বেশি এগিয়ে থাকবে, কারণ তাদের পরীক্ষাটা খুব একটা হয় নাই এবং রেজাল্ট অনেক ভালো করছে, যেখানে তোমরা অনেক পিছনে পড়ে গেছো। তার জন্য আলাদা করে রিকোয়ারমেন্ট দেয় না যে তোমার হলো যে, কিন্তু জিপিএর একটা নির্দিষ্ট মার্ক প্রত্যেক বছরে রাখে, এটা থেকে স্যাররা সরে আসতে চায় না। আমরা গতবার অনেক ট্রাই করছিলাম এই জিপিএ মার্ক কমানোর জন্য, কোনোভাবে পসিবল হয় নাই, বুঝতে পারছো? তো এই যে দেখো, এই যে এই জায়গাগুলোতে তোমাদের জিপিএ মার্ক কমবে, বাট এই কয়েকটা বিশ্ববিদ্যালয় যেটা হবে তোমার জিপিএ এর কারণে হয়তো বা দেখবে যে 3, 4, 5 মার্ক কমে যাবে, ঠিক আছে? জিপিএ এর কারণে মার্কটা কমে যাবে। তো এই 3, 4, 5 মার্ক তুমি মেইন এক্সাম দিয়ে উঠাতে পারবে না, ওই রকম প্রস্তুতি নাও ভাইয়া, ওইভাবে নিজেকে গড়ে তোলো, ওইভাবে নিজেকে তৈরি করো। এখন থেকে শূন্য থেকে জার্নি শুরু করো। তুমি এখন নিজের জার্নি নিয়ে একটা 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 এইটুকু ডিসিশন নিতে পারতেছো যে এখন তুমি কোন দিকে যাবা, এখন তোমার কি করণীয়। তুমি যদি মেডিকেলে প্রস্তুতি নিজে প্রস্তুতি কন্টিনিউ, মানে মেডিকেলে প্রস্তুতি নেওয়ার চিন্তা ছিল, কিন্তু তোমার যদি জিপিএ মার্ক অনেক কম আসে, 3.5 বা 4 পয়েন্ট একবারে সামথিং আসে প্রথম দিকের, তাহলে আমি বলবো যে তুমি যদি তোমার উপর কনফিডেন্স না থাকে, তুমি ভাই ভার্সিটিতে মুভ করো, ভার্সিটি প্রস্তুতি শুরু করো। যে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেওয়ার কথা ছিল, যার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে A+ আসেনি, তোমরা আস্তে আস্তে ভার্সিটি প্রস্তুতি কন্টিনিউ করো। তোমরা অযথা যদি যেই চিন্তা করে আসো সেই চিন্তা নিয়ে যদি কন্টিনিউ করতে থাকো, তাহলে কিন্তু তোমার এই সময়টাও চলে যাবে। সার্কুলার আস্তে আস্তে কিছুদিন সময় লাগবে, তাহলে কেন নিজেকে সময় নষ্ট করবা? তোমার ডিসিশন হতে হবে খুব কুইক, কারণ এই বছরে admission এর হাতে সময় কম। তুমি যদি তুমি দেখো যে ইঞ্জিনিয়ারিং কোথাও পরীক্ষা দিতে পারো না, আমি আমার এটা সাক্ষী ভাইয়া, HSC রেজাল্টে জাস্ট একটা সাবজেক্টে A+ আসেনি, ইংরেজিতে বুটেক্স, কুয়েট, চুয়েট, টুয়েট কোথাও এক্সাম দিতে পারি না, আইওটি থেকে শুরু করে কোনো ইঞ্জিনিয়ারিংগুলোতে এক্সাম দেওয়া সম্ভব হয় নাই ভাইয়া তেমন একটা। তো এই যে এইরকম একটা অবস্থা তৈরি হয়েছিল, কেন হয়েছিল? জাস্ট একটা সাবজেক্ট। কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় তখন কি চাইছিল জানো? বা physics, PCM, physics chemistry, math এবং ইংরেজি, এগুলোতে A+ লাগতো আমাদের বেলায়। আমরা তখন অটো পাস ব্যাচ ছিলাম, কিন্তু এরপরের ব্যাচগুলোতে PCM চাইছে, ইংরেজি আর চায় নাই, বুঝতে পারছো? নাকি PCMই এই চারটা মিলে 19 চাইছে, বুঝতে পারছো? এবার আরো কম চাইবে, এবার আরো কম চাইবে, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই, এগুলো নিয়ে কোনো প্যারা খাইও না, এগুলো নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নেই। তুমি জাস্ট নিজের মতো করে 100%টা ট্রাই করো, 100% চেষ্টা করতে থাকো, আশা করি একটা ভালো কিছু হবে, ঠিক আছে? এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। এই হলো মানে এই জিনিসগুলো একটু মাথায় রাখবা। এখন কথা হলো যে ভাইয়া আমরা যারা, দেখো ভাইয়া যারা জিপিএ 5 পাওনি, আমি তোমাদেরকে বেশি বেশি কংগ্রেচুলেশন করতেছি, আমি তোমাদেরকে বেশি বেশি অভিনন্দন জানাচ্ছি। কেন জানো? কারণ আমি জানি যে তোমরা এক ধাপ আগাই গেছো যারা জিপি পাইছে তাদের কাছ থেকে। কেন জানো? তোমার জেদ, তোমার এরকম মেন্টালিটি তৈরি হয়েছে যে আমি দেখাই দিব তাদেরকে। আমি এখন আমার কলেজে যে ফ্রেন্ড জিপি 5 পেয়ে আজকে পোস্ট দিচ্ছে, আজকে যে অনেক বেশি লাফাচ্ছে, আমি তাদেরকে দেখাই দিব। এই যে মেন্টালিটিটা তুমি তৈরি করছো না, এইটার কারণে, এইটার তাড়নায় তোমার পড়ার গুণ কয়েক গুণ বেড়ে যাবে। এটা নিজেকে তৈরি করো, এইভাবে নিজেকে তৈরি করো যাতে তুমি admission এ জবাব দাও, যাতে তোমার প্রথম পোস্টটা হয় তোমার admission এ ঢাকা ইউনিভার্সিটিতে টপ করার পোস্ট, তোমার admission এ যাতে প্রথম পোস্টটা হয় তোমার ফেসবুক আইডি থেকে, সেটা যেন হয় তোমার admission এর, varsity admission হোক, medical admission হোক, ইঞ্জিনিয়ারিং, তুমি টপ করা রেজাল্ট বা তোমার admission জার্নির সফলতার গল্প নিয়ে।
আমি চাই এটাই যেন তোমার টাইমলাইনটা হোক, এটাই তোমার ফার্স্ট পোস্ট হোক এখন থেকে, আজকের পর থেকে। এর মাঝখানে এই যে মায়া কান্না ফেসবুকে এসে এগুলা করার কোনো দরকার নাই ভাইয়া, এগুলা অপ্রয়োজনীয় জিনিস। রেজাল্টে অনেক ধস নামছে, এইটা হচ্ছে, এটা নিয়ে লেখালেখি করো, তোমার দরকার নাই ভাইয়া, তুমি জবাব দাও রেজাল্ট করে admission এ। আশা করি যে এটা করতে পারবো। তো এখন যারা যারা এ প্লাস পাওনি, যারা হলো যে তোমার হলো যে মেডিকেল থেকে ভার্সিটিতে মুভ করতেছো, ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটি নিয়ে শুরু করার চিন্তা করতেছো, তোমাদের জন্য আমাদের শূন্য থেকে একদম নতুনভাবে সাজিয়ে নতুন টিচার প্যানেল নিয়ে তোমরা হলো যে শূন্য থেকে HSC result পরবর্তী ব্যাচ 19 তারিখ থেকে আমাদের এটার ক্লাস, আর তোমার হলো যে একদম শূন্য থেকে এই ব্যাচটা শুরু হচ্ছে। এখানের মধ্যে তোমরা নাইমুর ভাইকে চিনো, দুর্দান্ত কেমিস্ট্রি পড়ায়, তোমরা আমাকে চিনো, তোমরা রাকিব ভাইকে চিনো। ফিজিক্সের জন্য এর থেকে সবচেয়ে জায়ান্ট একজন ফিজিক্স টিচারকে আমরা যুক্ত করতে যাচ্ছি। হয়তো একটা নির্দিষ্ট টাইম পরে সে আসবে, তার নিজস্ব কিছু কাজ আছে যার কারণে ওগুলার পরে সে যুক্ত হচ্ছে, কিন্তু ততদিন আমি কন্টিনিউ করতেছি। এবং তোমরা দেখো এখানে physics, chemistry, math, biology live class, compact class note, অধ্যায়ভিত্তিক লাইভ এক্সাম হবে, ওয়েবসাইটের মধ্যে হবে, সাবজেক্ট ওয়াইজ guideline সেশন নেওয়া হবে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা করে হাতে ক্যালকুলেশনের ক্লাস থাকবে, ফাইনাল মডেল টেস্ট থাকবে, মানে সব কিছু A to Z আমরা তোমাদেরকে কমপ্লিট করাবো এই ব্যাচের মধ্যে, 1.5 মাসের মধ্যে কমপ্লিট করাবো ভাইয়া। আমাদের টার্গেট হলো ডিসেম্বরের ফার্স্ট উইক, মানে 7 তারিখের মধ্যে আমরা কমপ্লিট করিয়ে দেওয়া, ঠিক আছে, সিলেবাস, শর্ট সিলেবাসটা কমপ্লিট করিয়ে দেওয়া। আর হলো যে এরপর একদম বেসিক থেকে শূন্য থেকে নতুন জার্নি শুরু হবে। আমাদের টার্গেট হলো যে আমরা 100% দিব ভাইয়া, তুমি যদি 100% দিতে পারো তাহলে এই ব্যাচে আসবে। এই ব্যাচের কোর্স ফি হলো খুবই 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 ন্যূনতম রাখা হয়েছে, যাতে তোমরা একটা বেস্ট আউটপুট পাও। এবং এই ব্যাচটার মধ্যে আমাদের এখন কিন্তু অফার চলতেছে, আমাদের কিন্তু অফার চলতেছে আজকে রাত 12টা পর্যন্ত। তো এই অফারটা লুফে নেওয়ার জন্য তোমাকে এখনই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 0131477 01314770610 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, একেবারে শূন্য থেকে। যেহেতু আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ফিচার হলো কম্প্যাক্ট ক্লাস নোট, যেটা তোমার হলো যে ক্লাসের ক্লাস নোটগুলাই আমরা যা পড়াবো সেগুলো আগে থেকে তোমরা পেয়ে যাবে কম্প্যাক্ট আকারে ক্লাস নোটগুলো, মানে ক্লাস শুরু হওয়ার আগে। এবং এইগুলো পাওয়ার পরে তুমি প্রিন্ট করে নিবা, এগুলো তোমার এই পরীক্ষার আগের দিন admission এ এতগুলো সাবজেক্ট তো আর আলাদা আলাদা করে তুমি দেখো এখন তোমাকে বুদ্ধিমানের মতো কাজ করা লাগবে। এক্ষেত্রে তোমার রেজাল্ট খারাপ হয়, আর একটা তুমি হলো যে ভালো মতো কামব্যাক দিতে চাচ্ছ, তাহলে তোমাকে সবকিছু গুছানো থাকতে হবে। এই জন্যই আমাদের কম্প্যাক্ট ক্লাস নোটের আয়োজন করা, যাতে তোমার পরীক্ষার আগে রিভিশন নিয়ে কোনো প্যারা না খাওয়া লাগে, যাতে তোমার কি করতে হয় বলো তো ভাইয়া, এই যে ক্লাসের মধ্যে শুধু নোট করতে গিয়ে মেইন ক্লাসের পড়া যাতে অমনোযোগী না হয়ে যাও, তার জন্য ক্লাসের নোটও করার প্রয়োজন নাই, পরীক্ষার আগে রিভিশনের জন্য কোনো নোট দরকার নেই, সেটা আমরাই এই note complete class note provide করবো, শুধু তুমি প্রিন্ট করে নিবা। এই পুরো কোর্সের কোর্স ফি খুবই সামান্য রাখা হয়েছে, জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, কারণ অফারটা চলতেছে 500 টাকার অফার চলতেছে, অফারটা লুপে নিতে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে। তো একটা কথাই বলবো যে নিজেকে ওইভাবে তৈরি করো, নিজেকে ওইভাবে গড়ে তোলো, ইনশাল্লাহ তুমি সফল হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর প্রথম কমেন্টটা চেক করো, ওইখানে বাকি ডিটেলস দেওয়া আছে। আল্লাহ হাফেজ।